যাদের গৃহ মন্দির পরিষ্কার নয়, নোংরায় আবর্জনা ভর্তি স্তূপাকৃত, তারা বসেও যদি কৃষ্ণ নাম শ্রবণ করে, এ কান দিয়ে শ্রবণ করবে, পরের কান দিয়ে বেরিয়ে যাবে বাবা। কারণ দেহ কলসটা তো ভালো নয়। যেমন একটি মাটির প্রদীপ, ওই মাটি দিয়ে কলস তৈরি করে, মাটি দিয়ে অনেক কিছু তৈরি করে, ওই মাটির ভাণ্ড কতগুলো গোবিন্দের চরণ সেবা লাগছে, কতগুলো মল ত্যাগ করছে সেই কাজে লাগাচ্ছে, কতগুলো আবর্জনা নোংরা জল রাখার জন্য কলস ক্রয় করে নিয়ে গিয়ে কেহ স্ত্রীকে দিচ্ছে, কত কাজে লাগাচ্ছেন এই মা বসুমতী ধরিত্রী। যেজন এই দেহ কলস আবর্জনা নোংরা স্তূপাকৃত ভর্তি থাকে, গঙ্গার জল ভেতরে ঢুকবে না বাবা। যেমন মাটির কলস ঘরের ভেতরে বসাইয়া নোংরায় আবর্জনা স্তূপাকৃত ভর্তি জলে পরিপূর্ণ করে রাখলাম, পুরনো কলসে যদি গঙ্গার জল উপরে ঢেলে দেওয়া যায়, ভেতরে ঢুকবে? পুরনো কলস আমি যদি গঙ্গার জল আবার ঢেলে দেই, ভেতরে ঢুকবে? ঢুকবে না, ছলকে পড়ে যাবে মা। সাবধান হয়ে যাও। দেহ কলস রয়েছে কি নোংরা আবর্জনা স্তূপাকৃত ভর্তি, এটা কি করে সাফাই হবে? ভগবান বলেছেন স্তূপাকৃত ভর্তি নোংরা জীবের দেহ যদি সদ্গুরু চরণে আশ্রয় নেয়, সেই জীব যদি সদ্গুরু চরণে আশ্রয় নেয়, গুরু বদনে মহামন্ত্র কৃষ্ণ নাম, এই যে কর্ণ ছিদ্র রয়েছে, এই কর্ণের ছিদ্র দিয়ে যদি ভেতরে প্রবেশ করতে পারে আর বেরিয়ে যাবে না। তাহলে ভেতরে হরিনামামৃতনাম রস নামরূপ সাবান ভেতরে প্রবেশ করে আবর্জনাকে ধুয়ে মুছে পরিষ্কার করে কৃষ্ণ বাসের উপযোগী করে দেবে বাবা। যারা সদ্গুরু চরণে আশ্রিত, সঠিক গুরু, গুরু অনেক, গুরু দেখে করবেন, আগে গুরুদেবকে প্রশ্ন করবেন, তারপরে যদি উত্তরটা সঠিক পান তাহাকে গুরু বলে সম্প্রদায় করবেন। তার বদনে ব্রহ্ম মন্ত্র গ্রহণ করে একবার কান দিয়ে ভেতরে প্রবেশ করে দেবে, ওই নামরূপ সাবান ভেতরে গিয়ে যত পাপ করেছেন, যত অন্যায় করেছেন মানব জীবনে, ওই নামরূপ সাবানের গুণে সব থেকে মুক্ত পাবেন।
তাই গৌর হরি শ্রীধাম নবদ্বীপে কলিহত জীবকে উদ্ধারের জন্য, কলিহত জীবের দেহ পরিষ্কার করার জন্য দুহাত তুলে ডাকিতে লাগিল। কি করে ডাকল? দুহাত তুলে, দুহাত তুলে কি করে ডাকিল? ধবলিয়ায় রে
ধবলি।